বোঝাই তিনটি ট্রাক আটক করল সদাইপুর থানার পুলিশ। বালি পাচার রুখতে সর্বদা নজরদারি চালাচ্ছে বীরভূম জেলা পুলিশ। তবু পুলিশের নজর এড়িয়ে বালি পাচারের চেষ্টা করছিল পাচারকারীরা। তবে শেষমেশ বালি পাচারের আগেই পুলিশের হাতে ধরা পড়ল বালি বোঝাই ট্রাক। আবারও বালি পাচার রুখল সদাইপুর থানার পুলিশ। আজ ভোরে গোপন সূত্রে খবর পেয়ে সদাইপুর থানা এলাকায় রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কের চিনপাই বাইপাসে তিনটি বালি বোঝাই ট্রাক আটক করে সদাইপুর থানার পুলিশ। কিন্তু গাড়ি চালকেরা ট্রাক দাঁড় করিয়ে পুলিশকে দেখেই চম্পট দেয়। পুলিশ সূত্রে জানা যায়, অবৈধ বালি বোঝাই ট্রাকগুলি দুবরাজপুরের দিক থেকে সিউড়ির দিকে যাচ্ছিল। তখনই খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ ট্রাকগুলি আটক করে এবং তিনটি বালি বোঝাই ট্রাক থানায় নিয়ে আসে পুলিশ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।